সুপ্রিয় দর্শক, বর্তমানে শীতকাল, আর শীতকালে জানেন যে ঠান্ডায় বাচ্চা মুরগি বা বয়স্ক মুরগির খাওয়া কমে যায়, তা বৃদ্ধি কমে যায়, ডিম পাড়া বন্ধ হয়, পাশাপাশি মুরগি সহজে রোগে আক্রান্ত হয়। এই সময় দেখবেন বাচ্চা মুরগিগুলা প্রচুর পরিমাণে মারা যায়, বয়স্ক মুরগিগুলা দেখবেন ঝিমাতে থাকে, ঝিমাতে ঝিমাতে একসময় তারাও মারা যায়। তো এই যে বাচ্চা মুরগি বা বয়স্ক মুরগির ঝিমানো বা মারা যাওয়া, এই সমস্যা দূর করার জন্য ঘরোয়া উপায়ে একটি বিশেষ ঔষধ তৈরি করবো নিজ বাসায়। যদি আপনারা এই ঔষধটি তৈরি করে মুরগিকে খাওয়াতে পারেন, নিশ্চিতভাবে বলতে পারি মুরগির মৃত্যু হার একেবারে শূন্যের কাছাকাছি চলে আসবে। সেই সাথে এই যে মুরগির ঝিমানো বা শীতকালে মুরগির গ্রোথ রেট কমে যায়, বৃদ্ধি হয় না, এই সমস্যা রোধ করতে পারবেন যদি এই কাজটি অবশ্যই করেন। তো তার জন্য ব্যবহার করতে হবে কফি। তো এই কফি আপনারা কীভাবে ব্যবহার করবেন কোন বিশেষ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই কফিটি তৈরি করার জন্য প্রথমে একটি চুলার উপরে একটি পাত্র নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিয়ে নিলাম চুলার উপরে। তো পাত্রটি নেওয়ার পরে এর ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। বলে রাখি, বেশি পানি না নিয়ে অল্প পরিমাণে নেবেন, তাহলে দ্রবণটি তৈরি করতে সুবিধা হবে। তো অল্প পরিমাণে পানি নিয়ে কিছু সময় জাল দিন। যখন পানিটি হালকা গরম হয়ে যাবে তখন এই কফির প্যাকেটটি কেটে এই যে নেসক্যাফে বা কফি ভেতরে ঢেলে দিন। অনেকে বলতে পারেন কফি খাওয়ালে মুরগির পেটের ভিতরে জ্বালা পোড়া হয় বা মুরগি স্ট্রেসের ভিতরে পড়ে যায়। এটা সত্য কথা, জ্বালা পোড়া বা মুরগি স্ট্রেসে পড়বে এটাই স্বাভাবিক। সেজন্য একটি কফি 20 থেকে 25টি মুরগিকে খাওয়াতে হবে। অর্থাৎ একটি কফি যদি 20 থেকে 25টি মুরগিকে সঠিক অনুপাতে মিশিয়ে পাতলা করে খাওয়াতে পারেন, তা মুরগি কখনো স্ট্রেসে পড়বে না, জ্বালা পোড়া হবে না। বরং শীতকালীন সময় মুরগি যে অবশ হয়ে যায়, শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তো এই যে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, শরীরের ভিতরে প্রচুর উদ্দীপনা কাজ করে। তো কফির যদি দ্রবণ ব্যবহার করেন অবশ্যই এর ভিতরে হালকা লেবুর রস বা লেবুর পাতার নির্যাস ব্যবহার করা দরকার। তো আমরা কয়েকটি লেবুর রস ব্যবহার না করে লেবুর পাতা ব্যবহার করছি, আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন। তো লেবুর রস ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে লেবুর পাতা নির্যাসের ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি বর্তমানে শীতকালীন বা ঠান্ডার সময় মুরগির মাসেলের ভিতরে রক্ত চলাচলের প্রবাহকে বৃদ্ধি করে, অর্থাৎ মাসেলের ভিতরে কখনোই চর্বি জমে না। এরপর নিতে হবে সামান্য পরিমাণে সরিষার তেল। তো গরমের সময় মুরগির মাসেলগুলো যেহেতু জমাট বেঁধে যায়, অর্থাৎ রক্ত চলাচলের স্থানে যেহেতু চর্বি জমে যায়, সেজন্য কিছু পরিমাণে সরিষার তেল ব্যবহার করা খুবই দরকার। এটি ব্যবহার করলে মুরগির শরীরের ভিতরে কখনো চর্বি জমে না, অর্থাৎ মুরগির স্বাভাবিক চলাচল অক্ষত থাকে। না হলে মুরগি দ্রুত দেখবেন এক জায়গায় ঝিমিয়ে বসে থাকে, সহজেই ডায়াবেটিস বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, মুরগি ঝিমাতে থাকে। তো শরীরের মাসেলটা সঠিক রাখার জন্য, চর্বি পরিমাণ কমানোর জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, তবে কম পরিমাণে। তো প্রত্যেকটা জন ভালো করে মিশিয়ে ভালো করে জাল দিয়ে একটি জায়গা রেখে এভাবে ঠান্ডা করুন। তো অবশ্যই ঠান্ডা করার পরে আরেকটি পাত্র নিয়ে এটি ঢেলে ফেলবেন। যদি পারেন হালকা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, যদি কোনো ময়লা থাকে অবশ্যই সেটা পরিষ্কার করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা এই ছাঁকনির সাহায্যে ভালো করে করে আলাদা একটি পাত্রে রেখে দিলাম। তবে অবশ্যই বলি, এক্ষেত্রে দ্রবণটি ঠান্ডা করতে হবে। তো আরেকটা কথা, অবশ্যই রোগমুক্ত ডিসইনফেক্টেন্ট করে, অর্থাৎ সম্পূর্ণ যে পাত্রগুলো ব্যবহার করবেন অবশ্যই যেন জীবাণুমুক্ত হয়ে থাকে, কোনো এলিমেন্টস যেন জীবাণু না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি পারেন হাতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন, পাত্রগুলো ভালো করে পরিষ্কার করে ব্যবহার করতে পারেন, গরম পানি ইউজ করতে পারেন। তো এভাবে পরিষ্কার করে তার ভিতরে ব্যবহার করবেন এবং যে পানিটি ব্যবহার করছেন অবশ্যই পরিষ্কার ঠান্ডা পানি ব্যবহার করবেন। অবশ্যই আবারও বলছি, সবসময় রোগ জীবাণু মুক্ত পাত্র ব্যবহার করবেন। এই দ্রবণটি পুরোপুরি প্রস্তুত। তো দ্রবণটির সাথে সাথে মুরগিকে না খাইয়ে অবশ্যই একটি জায়গায় 1 থেকে 2 ঘন্টা রেখে দিন। তবে আবারও বলছি, অবশ্যই রোগমুক্ত জীবাণুমুক্ত পাত্র ব্যবহার করবেন, অর্থাৎ ফুড সেফটি বিষয়টা মেনটেন করবেন। তো এটি আপনার বাচ্চা মুরগি থেকে শুরু করে বয়স্ক যে কোনো বয়সে মুরগিকে খাওয়াতে পারেন। একটি ড্রপে করে অথবা ইনজেকশনের মাধ্যমে যে কোনোভাবে মুরগির মুখের ভিতরটিকে এভাবে খাইয়ে দিন। এটা একদিন পর পর খাওয়ানোর চেষ্টা করবেন, অর্থাৎ প্রতিদিন না খাওয়িয়ে একদিন পর পর বিকালের দিকে খাবারের সাথে মিশিয়ে অথবা সরাসরি মুখের ভিতরে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চা মুরগি বা বয়স্ক মুরগি তো মৃত্যুর হার থাকবে না, বরং পাশাপাশি মুরগি যে ঝিমাতে থাকে এটাও সমাধান হবে। সেই সাথে এই যে মুরগি যে গ্রোথ রেট বা বৃদ্ধি কমে যায় সেটাও সমাধান হবে। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।